মানুষ সাগরের উপরে চড়ে, শূন্যে ভেসে বেড়ায়, পাহাড় কেটে সুড়ঙ্গ বানায়, টানেল বানায়।
উপরে চড়ে, পাহাড় কেটে টানেল বানায়, মানুষ লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে,
মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে, এক দেশ থেকে আরেক দেশে, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। সুবহানাল্লাহ পড়েন।
বাংলা পড়ে।
তার মানে গোটা বিশ্বের সবকিছুর উপরে control, superiority over all creatures, সবকিছুর উপর কন্ট্রোল, মনিটরিং, নিয়ন্ত্রণ, এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে?
Control all creators, monitoring, নিয়ন্ত্রণ করে দিয়েছে কে?
এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব।
এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এই কারণে, কারণ মানুষ সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে।
বানি আদম, সম্মান বাড়িয়েছি, মর্যাদা কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে।
মানুষকে নিয়েই কোরআনের সব আলোচনা, মানুষকে নিয়েই কোরআনের সব।
মানুষকে নিয়ে কোরআনের সব আলোচনা, কোরআনের সব।
তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ।
তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ।
কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি?
আলোচ্য বিষয় কি?
যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন, কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি?
বিষয় কি?
এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন।
মূল আলোচনায় যাচ্ছি এখন।
কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয়?
কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয়।
এই যে ভাইয়েরা, এই যে হাত জোর করে, এই যে Jessore, Gen Z, the smart people of Jessore, হাত জোর করে বলতেছে, হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে।
এই যে Jessore, Gen Z, smart Jessore, হাত জোর করে আল্লাহর দোহাই লাগে।
Stop, stop.
stop, Stop.
শুরুতে একবার বলেছে, জায়গা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা, সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও।
দিয়ে দিয়ে বেরোয় চলে যাও।
এলইডিতে দেখো, এই যে, এই যে আল্লাহর ওয়াস্তে, জায়গা না হলে ওদিকে যাও।
দেখো, এই যে আল্লাহর ওয়াস্তে, জায়গা না হলে ওদিকে যাও।
কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা, এটা কাফিরদের আলামত।
এটা কাফিরদের আলামত।
কাফিররা শীষ দিত, শীষ। বিশ্বনবী কোরআনের তাফসির করলে কাফিররা শীষ দিত আর ক্ল্যাপিং করত, হুইসেল এন্ড ক্ল্যাপিং।
আর ক্ল্যাপিং, ক্ল্যাপিং।
তো আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি?
করতে আসছি, বারবার থামানো লাগে, আওয়াজ হবে না, বললাম তো।
তো বারবার থামানো লাগে কেন? কোনো আওয়াজ হবে না, বললাম তো। স্টপ।
স্টপ।
আওয়াজ করে বলুন, কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি?
আওয়াজ করে আলোচ্য বিষয় কি?
সবাই বলেননি।
সবাই বলেন,
এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয়, অন্তত আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
যশোর, আওয়াজ করে বলো, কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি?
যশোর, বিষয় কি?
মানুষ।
মানুষ।
এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয়।
এই মানুষ।